মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আজকে আমি আবার নিয়ে এসেছি ব্লগ, কারণ আজকে আমাদের নিরামিষই, কারণ আমাদের গুরুদেবের বার, কালকেও আমাদের নিরামিষই ছিল। অ্যাকচুয়ালি শনি রবিবারটা মানি, তাহলে আজকে যা রান্না করবো সেই রেসিপিটাও তোমাদের দেখাবো, তোমরা কিন্তু অবশ্যই দেখবে। হ্যাঁ, তোমরা সবাই ভালো আছো তো? আমিও ভালো আছি। সাবধানে থাকবে। হ্যাঁ, টাটা। আজকে ঝিঙে বাটা করব আর ফুলকপি আলু পোস্ত করব। ফুলকপি কাটছি, এই যে ফুলকপি আলু পোস্ত করব আর ঝিঙে বাটা করব, সেটা তোমাদের সাথে শেয়ারও করব, ঠিক আছে? এটার বন্ধুরা, এটার মধ্যে 3টে ফুলকপি দিয়েছি, আর এটা হচ্ছে আলু কাটছি, আলুটা কেটে নিই, তারপরে ঝিঙেটা কাটবো। আগে পোস্তটা করব, তারপরে ঝিঙে বাটাটা করব, ঠিক আছে? তোমরা কিন্তু দেখবে। হ্যাঁ, টাটা। বড়দের প্রণাম আর ছোটদের অনেক ভালোবাসা নিয়ে আজকে এই ব্লগটা শুরু করছি। আমার এই রান্না, যা যা রান্না হবে তাই তাই দেখাবো, ঠিক আছে? আর নিরামিষ বলে তার মানে এই নয় যে দেখবে না, দেখবে কিন্তু। অ্যাকচুয়ালি আমাদের দুদিনই নিরামিষ, যার জন্য নিরামিষটা রান্নাটা দেখাচ্ছি। কালকে যখন অন্য কিছু রান্না করবো সেটাও দেখাবো, কথা দিলাম, ঠিক আছে? রান্না এখন শুরু করলাম, এই ফুলকপি আলু পোস্ত, এইখানে ভাজা বসিয়ে আমি এদিকে পোস্তটা বাটতে যাবো, ঠিক আছে? তোমরা কিন্তু দেখতে থাকো, আর তোমরা অবশ্যই দেখো, লোকে শুধু খাওয়ার ভিডিওগুলো দেখো, এটা ভালো ভিডিও কেন দেখো না গো? এত এত খাচ্ছে তাদের ভিডিওগুলো এত এত লাইক করো, আর আমাদের ভিডিওগুলো একটু তোমাদের লাইক করতে ইচ্ছা করে না? আর একটু 1 মিনিট হোক, 2 মিনিট হোক, 5 মিনিট হোক, একটু বেশি করে দেখো প্লিজ। এই সর্ষের তেল দিচ্ছি, হ্যাঁ সর্ষের তেলে পোস্ত করছি কিন্তু আমি, আর একটু লাগবে এই জন্য ব্যাস। তেলটা গরম হতে দিয়েছি, আমি ওইদিকে যাই এখন খুন্তিটা নিয়ে আসি। হ্যাঁ, আর পাঁচ ফোড়নটা আমি কিন্তু কাঁচা ফোড়ন দেবো, কারণ আমার কাঁচা ফোড়ন দিয়ে অ্যাকচুয়ালি তোমরা যা রান্না করো সেরকম তো আমি রান্না করি না, আমি আমার মতো রান্না করি, ঠিক আছে? আর কালকে জানো তো, কালকে পাঁপড়ের তরকারিটা আর হচ্ছে কি উচ্ছে বেগুন ভাজাটা দারুণ হয়েছিল, হেভি খেতে হয়েছিল।
ফোড়ন দিচ্ছি, কারণ আমি তেলের মধ্যে দিই না, আমি কাঁচাটার থেকে হেভি সুন্দর একটা সুন্দর গন্ধ বেরোয়, যার জন্য আমি কাঁচাটা বেশি আর কি দিই, ইউজ করি। তোমরা একদিন করে দেখো আমার মতো রান্না, ঠিক আছে? এই যে আলুটা অল্প অল্প এই যে লাল লাল হয়ে গেছে ভাজা, আমি আবার ফুলকপিটা দেবো। আর ফুলকপি আগে থেকে ধুয়ে তারপরে কেটে রেখে দিয়েছি, তারপরে পোস্তটা দেবো। এটা আর একটু ভাজা ভাজা হলে তারপরে পোস্তটা দেবো আমি ওর মধ্যে। হ্যাঁ, কারণ এখন পোস্তটা আরেকটু ভাজো, কারণ আমি কমিয়ে দিয়ে গেছিলাম ওই পোস্তটা বাড়তে, যার জন্য আমি বাড়িয়ে নিই, এখন বাড়ালাম। দিয়ে এখন একটু ভাজা ভাজা হলে পোস্তটা দেবো, ঠিক আছে? তোমরা মায়ের ভিডিও প্লিজ কিন্তু দেখো, হ্যাঁ প্লিজ। পোস্তটা দিচ্ছি, হ্যাঁ এটা ধুয়ে জল দেবো, আগে একটু নাড়িয়ে নিই। এই যা জল দেবো এতেই সেদ্ধ হয়ে যাবে, এর থেকে বেশি আর জল দেবো না, এটাতে যা জল দেবো এটাতেই সেদ্ধ হয়ে যাবে। ধনে পাতা দিই পোস্ততে, আমার ভালো লাগে, কারণ ওটার গন্ধ একটা আলাদা। তোমরা একটু দিয়ে একদিন খেয়ে দেখো, ভালো না লাগলে বলবে, কিন্তু খারাপ লাগলে একদম বলবে না খবরদার। কিন্তু একটু দিয়ে খেয়ে দেখো, খুব সুন্দর হয় খেতে, ধনে পাতার একটা গন্ধই আলাদা। আর আমি ধনে পাতাটা দিয়ে না কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিই, ওটার গন্ধটা ছড়িয়ে যায়। দেখো আলু ফালু সব সেদ্ধ হয়ে গেছে, দেখো। ওইটুকু জলই দিয়েছিলাম, কিন্তু কমিয়ে রেখেছিলাম, এখন বাড়িয়ে দিয়েছি আর কি ওখানটা, কিন্তু এখন একটু বাড়িয়ে দিয়েছি, একটু আরেকটু ফোটালে তারপরে একটু সর্ষের তেল ওপর দিয়ে দিয়ে আমি নামিয়ে দেবো। তারপরে ঝিঙে কেটে রেখেছি, এই যে ঝিঙে কাটা হয়ে গেছে, এটা ঝিঙেটা বাটবো এখন। একটু ঝিঙেটার মধ্যে আমি একটু টমেটো দেবো আর একটু কাঁচা লঙ্কা দেবো, আর কিছু দেবো না, দিয়ে এটা বাটবো। একটু সর্ষের তেল দিচ্ছি, কারণ হয়ে গেছে রান্না।
গ্যাসটা বন্ধ করে দিলাম। এখনো পোস্ত ঝিঙেটা বাটিনি, তারপরে ঝিঙেটা করবো। তো ঝিঙেটা এই যে বাটবো এবারে, বেশি করে তো দিতে পারবো না, অল্প অল্প করে দিচ্ছি। ওর মধ্যে 4টে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এটা বাটবো, ইউজ করবো এখন না, সেটা পরে দেবো। এই যে, আর রান্না করতে করতে আমাকে সব কাজ করতে হয়, এই জন্য বাসন টাসন সবই মাজবো। এই জন্য আগে তরকারিটা খালি করে নিই, এদিকটা পরিষ্কার করি, তারপরে ঝিঙে বাটার দিকটা যাবো। মানে ফোড়ন ফোড়ন আর কি কি দেবো সেটা তোমাদের দেখাবো। আমি এদিকটা আগে একটু পরিষ্কার করে নিই, তারপরে আসছি, ঠিক আছে? টাটা। বাসনগুলো একটু সরিয়ে দিই। বাসনগুলো মাজতে পারছি না, কারণ এখনো জল আসেনি, এই জন্য বাসনটা মাজতে পারছি না। জলটা আসলে বাসনটা মাজবো। বাসনগুলো ধুয়ে একটু সরিয়ে দিলাম আর কি। সবজির খোসাগুলোও তুলে দিই। আমি ঝিঙেটা বাটাটা বসিয়ে আমি তারপরে বাসনগুলো মেজে নেবো এখানে, কারণ টাইমে জলে আবার সব কাজ করতে হয়, নাহলে মুশকিলে পড়ে যাবো জল চলে গেলে, তবে হে গোবিন্দ হয়ে যাবে। এই জন্য জল আসলে আগে কাজটা করে নিই, জল চলে গেলে মুশকিল, হে গোবিন্দ বলতে হবে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ ডাকতে হবে। যার জন্য আগে বসিয়ে এটা বসিয়ে দিলে বাটাটার মধ্যে হতে থাকবে, আমি ওদের কাজ থাকতে থাকবে, ঠিক আছে? এদিকে হলো আমি এটা শুকনো লঙ্কা বার করি, তেল দিচ্ছি। আর যেহেতু একটু পেঁয়াজ রসুন খাই না তো আমরা, একটুখানি একটু তেলটা দিলাম, ব্যাস এইটুকু তেলেই হয়ে যাবে, আর তেল দিতে লাগবে না। আচ্ছা, ফোড়নে কিন্তু কালো জিরে ফোড়ন দেবো, হ্যাঁ কালো জিরে ফোড়নটা আমি দেবো, আর একটু হিং দেবো, আর একটা তেজপাতা দেবো, আর একটা গোটা শুকনো লঙ্কা দেবো, আর 3টে কাঁচা লঙ্কা বেটেই দিয়েছি আগে, ওই জন্য। তেলের মধ্যেই কিন্তু আমি চিনি দেবো, হ্যাঁ একটু মিষ্টি মিষ্টি না হলে এটা একটু ভালো লাগে না, ওই জন্য তেলের মধ্যেই আমি চিনিটা দেবো। তেল গরম হয়ে গেছে, একটু গ্যাসটা কমিয়ে দিলাম, নাহলে ওটা ছিটকে আসবে। আর যে এ দিলাম, আর দিলাম হচ্ছে কালো জিরে, ঠিক আছে, আর হিং, আর সরে এটা কমিয়ে কমিয়ে হবে। হ্যাঁ, এই ঢাকা দিয়ে দিলাম, ওটা একটু কমিয়ে কমিয়ে হতে থাক, তারপরে হবে। আর এদিকে আমি ততক্ষণে বাসনগুলো মেজে নেবো। এই বাসনগুলো আমি এখন মাজবো। হ্যাঁ, এটা এখনো জল শোকালো অনেক, ওই জন্য ঢাকা দিয়ে দিয়েছি, আবার ঢাকা দিয়ে দিলাম। হ্যাঁ, পোস্তটা দিয়ে আর একটু ফুটবে। তুমি একদিন আমার মতন বানিয়ে তোমরা খেও, যদি ভালো না হয় তাহলে বলো, ঠিক আছে? এবার এটা আরো ফুটুক। বন্ধুরা কেমন এসছে? যা হলো এটা করছি, কারণ আমার মানে সব কাজ তো আমি দেখাতে পারছি না, যেটুকু দেখানো সেটুকু দেখাচ্ছি। আর আজকে ছুটি বলে আমার অফিসে আছে, আমার আজকে ছুটি বলে আমি এই রান্নাগুলো তোমাকে দেখাচ্ছি বন্ধুরা। আর যেহেতু মায়ের শরীর খারাপ বলে আরো বেশি আমি ভিডিওটা করছি যাতে তোমরা দেখতে পারো।
যাতে ভিডিওটা বন্ধ না থাকে বেশি দিন। আমি যেটুকু পারি সেটুকু তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা অবশ্যই ভিডিওটা দেখবে, প্লিজ দেখবে প্লিজ। আর তোমরা আরো কি দেখতে চাও সেটাও বলবে। আর আমি এর মধ্যেও একটা নাচের ভিডিও করে আমি অবশ্যই তোমাদের কাছে পাঠাবো, শিওর কথা দিলাম তোমাদেরকে, পাঠাবোই আমি নাচের ভিডিও করে, ঠিক আছে? তোমরা কিন্তু অবশ্যই আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করো, প্লিজ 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 প্লিজ। এই পূজার কথাটা একটুখানি শোনো প্লিজ। তাই আমি তো পুরো কাজটা দেখাতে পারছি না, এইটুকুই শুধু দেখালাম। গিয়ে আমি এখন ঘরে কাজ সারতে যাবো, তারপরে স্নান টান করবো, ঠিক আছে? টাটা। আর এদের ফুলকপি আলু পোস্ত, আর এই হচ্ছে ঝিঙে বাটা, লুকটা একটু দেখুন। আর এটা হচ্ছে পোস্ত। আমাদের দুপুরে খাবার মেনু। আমরা সব থেকে হাই ফাই খাবার খাচ্ছি, তোমরা যদি খেতে চাও আসতে পারো কিন্তু অবশ্যই, ঠিক আছে? আর যদি মাছও খেতে চাও তাও আসতে পারো, তাও আমি রেঁধে খাইয়ে দেবো, কিন্তু নিরামিষ, পেঁয়াজ ফেঁয়াজ করবে না, ঠিক আছে? টাটা।